এমন কুকুর আমাদের এখানে অনেক আছে, আর ওরা হচ্ছে আমাদের গরু বাছুর যারা থাকে ওদের সিকিউরিটি গার্ড। আর আল্লাহর নিয়ামত, আমাদের রিজিক এখান থেকেই কিন্তু আসে। আল্লাহ পাক কি সুন্দর সিস্টেম করে দিয়েছে রোয়া ক্ষেত। এই যে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো আছে, খাবার নাই পানি নাই, সবকিছু এলোমেলো হয়ে রয়েছে, দেখতে পারতেছেন। পাত্রগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এমন কুকুর আমাদের এখানে অনেক আছে, আর ওরা হচ্ছে আমাদের গরু বাছুর যারা থাকে ওদের সিকিউরিটি গার্ড। ওরা কিন্তু অনেকটা হেল্প করে চোর ডাকাত আসলে। আলহামদুলিল্লাহ এই সেই আমাদের গরুগুলা। আর এই গরুটা হচ্ছে আপনার 8 মাসের গাভীন। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন আর কমেন্ট করে জানাবেন দেখি কার কথা সত্য হয়। আমাদেরকে এটা ষাঁড় বাছুর হবে না গাই বাছুর হবে, আপনারা একটু বলে দিবেন। আর আমাদের সেই স্বপ্নের ঘলিগড়। আলহামদুলিল্লাহ এদিকে আছে আমার কিছু কবুতর, কিন্তু আমার অনেক পছন্দের একটা মানে প্রাণী বলতে পারেন। তো এখানে কিছু বাচ্চা আছে, আমরা একটু এক নজর দেখে নিই। আব্বুকে যেভাবে হাসি খুশি রাখার চেষ্টা করি। ভালো ভালো করে কও না, সুন্দর করে কও, চেষ্টা করো, কও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
এত ভালো করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ,
সাবস্ক্রাইব
ওইটা
চেষ্টা করো, তুমি সুন্দর করে কও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ ভালো করে কও, শোনা জানা তো, জোরে কও।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আলহামদুলিল্লাহ আমি আর আমার ছোট ভাই দুজন মিলে মিলাদের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা যতটুকু পারছি দোয়া দুরূদ করে আমরা খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে আসলাম। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।